তোমরা যদি কুরবানি করো, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা চুলের বিনিময়ে এক একটা নেকি তোমাদের আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে বর্ণিত হয়েছে, ওয়া আন্নাহু লা ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শাফিহা ওয়া আদলাফিহা, যে কিয়ামতের দিন এই কুরবানির জন্তুটাকে তোমাদের আমলনামার ভিতরে মাপা হবে। সুবহানাল্লাহ। এই ফজিলত যখন বর্ণনা করলেন, তখন ওই জামানা সাহাবায়ে কেরাম কিছু দরিদ্র সাহাবী ছিলেন। দরিদ্র সাহাবী যখন এই ফজিলতপূর্ণ কথা শুনলেন, তখন তারা রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর, এত ফজিলতপূর্ণ একটা কুরবানি তারা দিবে, এই সওয়াব তারা পাবে, কিন্তু আমরা তো গরিব, আমাদের মনে তো আশা আছে কুরবানি দেওয়ার জন্য, কিন্তু আমার তো ওইরকম মাল নাই, ওইরকম মাল কুরবানি দেবো ওইরকম সম্পদ আমাদের নাই। এখন আমাদের জন্য কি করণীয়? এমন কোন কাজ, এমন কোন আমল আছে কিনা যেই আমল করলে, যেই কাজ করলে কুরবানির সওয়াব আমরা পাইতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা, অবশ্যই আছে। তোমরা যেহেতু গরিব সাহাবী, দরিদ্র সাহাবী, তোমাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু তোমাদের বুকের ভিতরে আকাঙ্ক্ষা, মনের ভিতরে আকাঙ্ক্ষা, যদি আমি কুরবানি দিতে পারতাম, কিন্তু তুমি কুরবানি দিতে পারছো না, তোমার ওই সম্পদ নাই, তোমার ওই কোন ধন সম্পদ নাই, তোমাদের একটা আমল আমি বলে দিচ্ছি, যদি এই আমলটা করতে পারো তাহলে ধনীরা কুরবানি দিয়ে যে সওয়াব পাবে তোমার আমল নামায় ওই সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমলটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে জিলহজ মাসের চাঁদ ওঠার আগে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে তোমাদের চুল এবং নখ যেগুলি কাটার প্রয়োজন, এই চুল এবং নখগুলি তোমরা এই চাঁদ ওঠার আগেই তোমরা কেটে ফেলবে। জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত তোমরা এই চুল এবং নখগুলি তোমরা কাটবা না, এগুলি তোমরা কাটবা না। কাটবা কবে? যখন দুনিয়া যখন কুরবানি করবে, ঈদের নামাজ পড়ে যখন চলে যাবে, যখন তোমরা ঈদের নামাজ পড়ে চলে গিয়ে তোমরা বুক ভরা আশা নিয়ে তোমরা তোমাদের নখ এবং চুল কাটবা। কি কি উদ্দেশ্য করে বলবা? আর মনের ভিতরে একা তামান্না রাখবা, আশা রাখবা, আল্লাহ আমি তো কুরবানি দিতে পারলাম না, কিন্তু ধনীদের সাথে কুরবানি যারা দিতেছে তাদের সাথে সামঞ্জস্য রেখে আমি আমার চুল কাটতেছি, তারা গরুর গলা কাটে, আমি আমার চুল কাটতেছি, তারা বেড়ার গলা কাটে, আমি আমার নখ কাটতেছি। এটা উদ্দেশ্য করে যখন আপনি বিলের বা যখন নীল কাটা যখন আপনার নখের ভিতরে কেচে যখন আপনার চুলের ভিতরে যখন সওয়াবের স্পর্শ করবেন, সাথে সাথে আপনাকে এই কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর এই আমলটা যারা কুরবানি দিবেন এদের জন্য এই আমলটা করা মুস্তাহাব। যারা কুরবানি দিবে এদের জন্য এই আমলটা করা মুস্তাহাব। কেউ যদি এই আমলটা না করে গুনাহ হবে না, কিন্তু সে সওয়াব থেকে বঞ্চিত হবে। মুস্তাহাব পালন করলে সে সওয়াব পাবে। আমরাও যদি এই আমলটা করতে পারি তাহলে এটা সওয়াব পাবো। আর যদি আমলটা যদি করতে না পারি তাহলে কিন্তু গুনাহ হবে। অনেক মানুষ মনে করে যে এই দশ দিন মনে হয় চুলি কাটা যাবে না। না, এটা একটা আমল, যদি করতে পারেন ভালো সওয়াব আছে, আর যদি না করতে পারেন গুনাহ হবে না। কাজেই আল্লাহ তাআলা আমাদের সকলকে যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য আছে এবং নাই, সকলকে এই আমলটা আল্লাহ তাআলা করার তৌফিক দান করুক। এবং যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, বিশেষভাবে আবারও বলতেছি, এই কুরবানি যাদের সামর্থ্য আছে আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।